এটা কি
এই
জামা কাপড় কা?
আমার
তো এই ঘরে আনতে কইছে কে রেডি?
আনবে।
আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। কিন্তু রোজার মাস, আজকে খুব কষ্ট নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো। আসলে গতকালকে আমি ভিডিও দিইনি, তো আজকে কিছু কষ্ট নিয়ে কথা বলবো, সেটা আপনাদেরকে এখন চাষ আজান দিয়েছে, তো নামাজ পড়বো, তো উজু করবার জন্য আসছি। তো তারপর আপনার সাথে শেয়ার করবো কিছু বিষয়। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি যে আজকের ভিডিও একটু শুনে নেন আপনারা কিছু কথা। আসলে কিছু মানুষ কীভাবে এত ভয়ঙ্কর হয়, বা মানুষ আসলে বর্তমান বাংলাদেশের যে সিচুয়েশন আসলে খুব খারাপ একটা অবস্থা। তো আজকে আমি একটু বাজারে গেছিলাম, তো বাজারে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো আপনারা যে যেখান থেকে আছেন, তো এই অভিজ্ঞতাটা আপনাদের জন্য কাজে লাগবে ইনশাআল্লাহ। তো অবশ্যই সাথে থাকবেন। তোমাকে তো যাবো আমি, তো নানি করতে যাবো না?
হুম
হ্যাঁ আসো, আমাকে নিয়ে যাবা?
হুম।
আমি হচ্ছে নামাজ পড়ে বেরোইছি, আর এই রাস্তা দেখা হয়ে গেছে। বলতেছে তুমি আমার বাসায় আসো, আমাকে কি জন্য কয় আসো আসো।
মামিস পড়ো, মামিস পড়ো।
নামাজ কি করবো? নামাজ পড়বো?
হুম।
কই জায়গায় নামাজ পড়বো?
হুম হুম
এখানে এখানে নামাজ পড়ি আমি? হ্যাঁ তুমি কি তোমার বাবার সাথে কথা বলছো?
হুম।
কি বলছো বাবাকে?
আমার মা রাঁধতে।
তোমার লিগে মজা আনতে?
হ্যাঁ।
হ্যাঁ আমার লিগে আনতে বলো না? আরেকবার কও,
কিছু নাই আমার দলে কিছু নাই।
কি কইলা? তোমার কাছে নাই কিছু? তোমার বাবারা কি মজা আনতে কইছে আমার জন্য?
আমার একটু বলাইছে।
এখন তোমার বাবা কখন গেছে?
বেশ পেলেন।
বিদেশি প্লেনে গেছে গা?
হ্যাঁ।
হ্যাঁ আনকি তুমি তোমার কইতে আমার নিবা?
হুম।
এদিক তাকাও, এই যে আমার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরা সবাই হাই দাও, টাটা দাও।
হাই, ভালোইছো
হ্যাঁ ভালো আছো সবাই? ভালো আছো?
ভালোইছো।
আচ্ছা এদিকে আসো, আমার কাছে আসো, এইদিকে আসো, এখানে বসো, আমরা কথা বলি তুমি আর আমি। হ্যাঁ আচ্ছা এখানে বসো, এখানে বসো। তুমি আমার নামাজ দেখতে আসছো?
হুম।
আমি অসুস্থ, তুমি জানো না? তো যেটা বলতেছিলাম আপনাদেরকে নামাজের আগে, যে আমি কিছু কথা বলবো আপনাদের মাঝে, তো সেজন্য আসলে চলে আসছি। কিন্তু ও আসছে আমাকে ডাইকে নেওয়ার জন্য, মানে রাস্তাতে আসছে, মানে দোকানে থেকে কি আনছে এটা?
বাই।
আচ্ছা পাওয়ার, এটা খায় কেডা?
আমি
হ্যাঁ কেমনে খাও তুমি?
সুমতিয়া।
চুমুক দিয়া? চুমুক দিয়ে খাও? তুমি ঘুমাইছিলা নি আজকে? হুম কি খুললে দিব তোমার এটা? হ্যাঁ আচ্ছা তাহলে একটা thank you দিবেন আমাকে।
হুম।
না এখানে বসো দাদা, এই যে শুনে যে আমি ভাইয়া না তোমার দাদা ভাইয়া না, দাদা ভাইয়ের কথা শুনতে হয় না?
হুম।
হ্যাঁ দাদা ভাইয়ের কথা শুনতে হয় না? হ্যাঁ
আমার পাও। আমার পাও।
পাওয়ার রোজার দিন মুস্কান, তুমি রোজা না? শোনো এদিক তাকাও, ওই যে হুজুর আছে, মার পাল্লা। শোনো শোনো, আমি কি কই?
তুমি মাছ বাবা।
আমি নামাজ পড়বো।
হ্যাঁ।
মানে হুজুর আইছে তোমার, তুমি রোজা দিন, তুমি রোজা না? এটা সরো মুখ থেকে, এটা সরো। দাদা ভাই সরাই তো বলছে না, সরো। তুমি কি রোজা না?
না।
তো জিগা দুই সবাই রোজা থাকে না, কইয়া দাও।
না, ছোট তাই দি না।
রোজা থাকো না?
না।
তোমার আম্মু তোমার রোজা রাখতে দেয় না? হ্যাঁ, একটু রোজা রাখতে দেয় না?
কোথায় বাড়ি এসে।
ও আচ্ছা, তোমার কি রোজা থাকলে খিদে লেগে যায়? আচ্ছা, আমি নামাজ পড়তে আইছি, নামাজ পড়ছে। এখন তুমি আমার কথা শোনো, আমার কথা শোনো দাদা ভাইয়া।
না। হ্যাঁ।
এই শোনো, তুমি তোমার আম্মু কি তোমার রোজা রাখতে দেয় না?
না।
দেয় না? তো তোমার আম্মুর আজকে যে বলবা যে আম্মু আমাকে রোজা রাখতে দাও, হ্যাঁ বলবা?
না না
আসো চলো তাহলে, তোমার আম্মু বলছে যে বলে গেছে।
না।
হ্যাঁ তাহলে খুলে তুমি, তাহলে তুমি যে কইবা রোজার কথা, হুম?
খুলে দাও। না।
তো তোমার আম্মু রোজা নেই? হ্যাঁ আচ্ছা, তাহলে তোমার আম্মুর বলছে চলো দেখি তোমার আম্মু রোজা নেই। আসো চলো, হাত ধরো আমার, হাত ধরো দাদা, হাত ধরো দাদা ভাই, হাত ধরো। হ্যাঁ আচ্ছা চলো। আর মা বলে রোজা না কয়? আও লো। তোমার মা রোজা না? ভাত খায়, পানি খায় সারাদিন? হ্যাঁ সত্যি? তুমি রোজা কালকে থেকে রোজা রাখবা?
আমি
আজকের আসলাম আমি, ওই যে হচ্ছে ইফতার নিয়ে যেতেছে, দেখতে পাচ্ছেন ইফতার বানাইছে। আরে রোজা দিন তুই খেয়াল আইছিস, দেখ খেলাইছি। আসো, নামাজ পড়তেছে। সাদিয়া আন্টি কই? আপনি বলে রোজা থাকেন না? আপনি বলে রোজা থাকেন না? হ্যাঁ কইতাছে। একদিকে তোমার মায়ের রোজা নি? কয় না। আমাকে তুমি রোজা কেন? আমাকে না। আর আমি নামাজ রাখার সময় মানে কি করতেছে আন্টি?
তোমার আম্মু রোজা থাকে না?
মা, মা,
না
কি আম্মু? পাওয়ার আনছো, আইয়া কইতাছে আমার টাকা দাও আমি পাওয়ার খাবো। আমি কই তুমি টাকা তো দাও।
না, তোমার আম্মুর জিগাও দি, তোমার আম্মু রোজা নি জিগাও দি মুস্কান। মাকে জিগাও, মা রোজা তুমি?
মা, তুমি নড়া?
হ্যাঁ মা, আমি তো রোজা থাকি প্রতিদিন, তুমি জানো না?
আমি নড়েছি নে।
তুমিও রোজা? তা তুমি পাওয়ার আনছো দাও, এটা ফ্রিজে থুয়ে দিই, ঠান্ডা হইলে খাইস, গরম আছে। আল্লাহ
কি করে কি করে নিয়ে জায়গা? ও রোজা শোষা খেয়ে নিতে না?
না, ঠান্ডা হইলে মজা লাগবে দেখ।
দাদা ভাই আমি একটা কথা বলি, এটা আমাকে কাছে একটু দাও।
না না
দাদা ভাইয়া চাইছে না, ভাইয়া কিনা কিনে দিব আবার, হ্যাঁ অনেকটি কিনে দিন। এই যে এই যে দাদা ভাইয়া চাইছে না, তুমি বাইরে ভালোবাসো না?
না না
হ্যাঁ তাহলে যাই গে তোমার বাসা থেকে যাবো না?
না, তুমি পয়সা দাও না আমার কাছে।
তাহলে শোনো তো, আমার কাছে একটু দাও।
খুলে দাও, খুলে, thank you, খুলে
আচ্ছা thank you, আমাকে একটা thank you দাও তুমি। আচ্ছা তাহলে তুমি এটা ধরো, আসো আমার সাথে আসো। এই ফ্রিজে সুন্দর, দাদা ভাই ফ্রিজে থাও। এটা এটা এই যে আমি এটা এটা খোলো, এটা খোলো নাও।
তুমি।
নাও রাখো। হ্যাঁ আলা আটকে দাও, ধাক্কা আটকাও। হ্যাঁ দেখেন আর মায় কইলো শুনলো না।
রে
হ্যাঁ আটকে দাও, হ্যাঁ ফ্রিজ আটকে দাও, আটকে দাও। গুড, thank you তাহলে আম্মুকে, আম্মুকে বলো যে আটকে দিছি।
Thank you. I get it.
ভালো করছো,
আও জামালা, এটা জামালা।
এটা কি তবলা? ইফতারের জন্য মনে হয় করতেছে এগুলো,
মালটা রেডি করতেছে।
রেডি করতেছে। আর অনেকদিন পর আমার ক্যামেরা দেখতে পাচ্ছেন তার বাসায় ধরা হইলো, মানে মুস্কানের জন্য ধরা হইলো মূলত। আমি বলা হয় না, আমি সেটা বলছি, বাড়িতে এভাবে কথা হয়। আর মুস্কান নামাজের পর মুস্কানের সাথে আসতে দেখ,
আপেল নষ্ট হয়ে যাইতেছে দেখছো, একসাথে ফল কিনলে কি হয়।
মুস্কান এই ফল কাটা আমাকে দিয়ে দাও, তোমার আম্মুকে থেকে নিয়ে চাইয়া দিয়ে দাও, আমাকে একটা ফল দাও।
দেবো না, না আমি খাম না,
দিবা না? দেও। তাহলে তুমি আমার একটা দাও। দাদা ভাই চাইছে না, বাইরে দিবা না?
না
তাহলে আমি যাই গা, বাড়িতে যাই গা, আমি যামগা।
তুমি আমার বলছে না।
তাহলে তোমার একটা ফল দাও, দাদা ভাইয়ের একটা ফল দাও। আরে
কয় ইফতার করবা, ইফতার করবা।
Thank you. আর একটা ফল দাও, আরটা কমলা দাও। এই ওই দুটো দিবা, আরও একটা আছে ওইটা দাও,
তো পা এটা
ওইটা দাও। এই দুটো আমি বেচতে নিয়ে যাই গা।
নেরো নেরো
হ্যাঁ নিয়ে যাম গা।
মা
তোমার মা খালা আছে না, হ্যাঁ খাইবা না? তো মুস্কান করতে আসলাম, এসে দেখি সাদিয়া আন্টি আজকে এইগুলো ইফতার বানাইতেছে তাদের বাসায়। আসলে ইফতারের বিষয়টা কি বলবো, আর আঙ্গ বাসায় কি করতেছে সেটা আপনাদেরকে একটু দেখাবো। এখন যাই আমি বাসায়, সে ইফতার বানাইতেছে। মুস্কান ওই যে ই পাওয়ার এর মধ্যে থেকে গেছে দিয়ে, ঠিক আছে। ইফতারের অল্প সময় আছে, তো বেশি করে বুট বানালে খাই বেশি, এক বাসায় বুট বানায় মোটা এই কি কই যে বেগুনের চপ, আলুর চপ এগুলো।
আজকে বানাই বানাইতে গেলে জমনে কষ্ট হয়ে যাচ্ছে, সময় লাগে।
আর আজকে এগুলো কিছু করেন কষ্ট এবং সময়ও নেই। তো এমনি আবার গ্যাসের সমস্যার কারণে আমি এগুলো খাওয়া বেশি বাদ দিব, এত পরিমাণ গ্যাসের সমস্যা, আমি প্রচুর পরিমাণ বমি করি। তো জায়গা থাকেন না না না।
ইফতার করে যাবি না কে?
এটা কি
এই তারপর আমার
জামা কাপড় কা? তো এই ঘরে আনতে গেছি রে?
আনবে
তুমি আনছো, তোমার মারা দেখে নিয়ে আসো, আসো। ও তোমার মায়ের পাশে, তোমার মায়ের কামের হয়ে গেছে, যাও দোষী দেখো, তামসা দেখো, তো দেখো আন্টি, এই দেখো কি করছো। আমি কি এটি আনলাম কই থেকে?
মা।
আমি কি এটি আনলাম কই? কই জামা কাপড় আসো।
যা আঙ্গু বিছনা আঙ্গু খাটের উপরে রেখে আসো।
তুমি কামি কে গেছো হন?
হুম,
তুমি কি বড় হয়ে গেছো?
একটু বড় হয়েছে।
তুমি বড় হয়ে গেছো হন? যাও আটো আটো, তুমি কি বড় হয়ে গেছো?
হুম হুম
হুম আচ্ছা, এনে থো, এনে থো, এনে থো, এনে থো দাদা ভাই, এনে থো, এনে থো। যাইগা তুমি যাইও, হ্যাঁ টাটা দাদা ভাইয়া, এই যে বাই বাই।
আচ্ছা,
যাইও তুমি করতে।
তুমি তুমি সারাও, আমি আনতেছি।
কি কি নিয়ে খারামু? কি কি নিয়ে খারামু? কি কয় শুনছো? কয় তুমি খারামে আইতাছি, তোমার কাছে কইতে আইতাছি মাসুদ জায়গা কইতে আইছো?
হ্যাঁ মা কাছে
কও তাহলে
যাইও না, ইফতার করে দাও।
একটু ছেড়ে দাও
তুমি কি রোজা নি?
না।
প্রতিদিন হচ্ছে গ্যাসেই বাজে, আজকে চুলায় বাজতেছে, চুলাটা বেশি মজা লাগে।
কালকে রেডি খাসনি কে? ও ছোট একটা গেলাস দিবি।
আসো আসো, একটু আসো তো। এটা রাশা কয়। হ্যাঁ, কি খাও?
শরবত।
দুধ, জুস কয়, জুস, শরবত।
শরবত মনে করে জুস।
আমিও খাম।
ও ইয়ান।
আবার যেডি রইব শরবত এটার ভিতরে ডাইলা আর ওই কামলা ওটার ভিতরে মুড়ি মাছ লাগবে তো কারা কিরা খাইতে কদ্দুই।
হ্যাঁ, দিতেছি দিতেছি।
ও যে ওইটাই ডাইলা না, একজনে খাইয়া লেবে না। এই যে এটার মধ্যে ডাইলা।
ঠেস আরো নিবা?
ফ্রিজ আসলে শরবত নষ্ট হয় না, ডাইলা না।
আরো চাই, আরো চাই।
এটি খাই নাও, খাই নাও। এই যে, এই যে, এই যে, এই যে, এটি দেই।
ওডি এই দুজন ঠেলা ফেলে লাগাই দিব নে।
ওটি খাই নাও, খাই নাও।
ওই জায়গায় দিব না।
এই যাও, করে যাও।
করে আমি।
এদের না রে, মিশাইতেছে নাইরা।
ওডি আব্বা ই করে লান, এটা ডাইলা না, ওই কামলার ভিতরে এডি।
ডাল মনে থ। ওই খাও গুনি।
থাক থাক, আর এই জায়গাটা ভিজে লাই বড়া। দাও মাতবরি কটা দুজনে।
দেখেন নিজের হাতে বানানো বড়াগুলো, বুটগুলা, তরমুজ।